আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। তোমারি জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিদ্ধ হয়ে হলো গো সোনায় খাঁটি। তোমারি জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিদ্ধ হয়ে হলো গো সোনায় খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সহে। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সহে। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম আমি দূর মদিনা।